দাদা বৌদির টাকা আত্মসাৎ করার অভিযোগ ছোট ভাইয়ের বিরুদ্ধে। বৌদি নিজেই দেওরের ওষুধের দোকানের সামনে চার দিন ধরে ধর্ণা দিয়ে শুয়ে বসে আছে পাওনা টাকা আদায়ের দাবিতে। বৌদির এমনই কাণ্ড দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে দোকান বাজারের লোকজন। দেওর অভিজিৎ চক্রবর্তীর বৌদির নাম পিয়ালী চক্রবর্তী। তার বাড়ি নদীয়ার করিমপুর থানার মহিষবাথান এলাকায়। পিয়ালী চক্রবর্তী দেওর অভিযোগ চক্রবর্তীর নামে অভিযোগ করেছেন করিমপুর থানায় ও বাজার কমিটিতে। ঘটনা প্রকাশ্যে আসতেই করিমপুর থানার পুলিশ তদন্ত শুরু করেছে। পিয়ালী চক্রবর্তীর ঠিক কী অভিযোগ, আসুন শুনে নিই।
টাকা আদায় করতে পারছি না, দেয়ালে পিঠ ঠেকে গেছে, যার জন্য বাধ্য হয়েছি ধর্না দিতে।
কার সঙ্গে টাকা পাবেন?
আমার নিজের দেওরের কাছে।
টাকা পাবেন?
ওর ওর কাছে আমাদের চোদ্দ লাখ টাকা, ও চোদ্দ লাখ টাকা নিয়ে নিয়েছে আমাদের কাছ থেকে।
কে নিয়েছে?
ও আমার দেওর অভিজিৎ চক্রবর্তী।
নাম কি? আপনার আহ, লিখিত অভিযোগ আছে যে টাকা
হ্যাঁ আছে, আছে, লিখিত কাগজ করা আছে।
থানায় জানিয়েছিলেন?
আমার হ্যাঁ, থানা সব জানে, থানা ধর্না দিতে বলেছে এইভাবে।
আপনার নাম?
আমার নাম পিয়ালি চক্রবর্তী,
বাড়ি?
বাড়ি মহিষবাথান, বসতিপাড়া।